Audio Jungle.
মাইয়াডা একটা বড় মাছ খাইতে চাইছে, গেছে কাল থেকে কাম করছি, আজকার কাম করা যে টাকা পামু কালকে শুক্রবার সেই টাকা দিয়ে একটা বড় মাছ কিনে নিয়ে আমু। চাচা আইসুন, দুপুর হয়ে গেছে গেছে খাই নিন।
কিসের খাওয়ান মিয়া? এখন পর্যন্ত অর্ধেকই কাটতে পারলেন না। পেশাল বাদা কাট।
কাটতাছি চাচা।
গেলাম গা আমি।
এই গেল রে।
আমি তোর বাপ।
এ স্যার
কি করস? বৈশা বৈশা ঘুমাস?
আর ঘুমায় না তো, রাত বারোটা আমার মনে হয় স্যার না আসবেন না, এখানে বসে আসছিলাম।
চাপা করস মুখে মুখে, ছোট লোকের বাচ্চা, মাসের মাস প্রতিদিন বেতন নেস।
স্যার ভুল হয়েছে, ক্ষমা করে দিন স্যার। স্যার ভুল হয়েছে, ক্ষমা করে দিন স্যার। ভুল হয়েছে, ক্ষমা করে দিন স্যার।
হ্যাঁ, ফাঁকিবাজি খালি কাজে তোদেরকে তোদেরকে এত করে বলি তাও কাজের ফাঁকিবাজি করস তোরা, ছোট লোকের বাচ্চা।
ভুল হয়েছে, ক্ষমা করে দিন। ভুল হয়েছে, ক্ষমা করে দিন স্যার। স্যার ভুল হয়েছে, ক্ষমা করে দিন
কাল যেন আমার সামনে না, আমার চোখের সামনে যেন না আসিস।
স্যার, ক্ষমা করে দিন।
তোর তোর চাকরি কালকে নট.
চাচা বাড়িতে আসেন নে? চাচা চাচা ঘরে আসুন,
ও কি কস?
টাকাটা দিলে ভালো হয়।
হারোয়া নিয়ে আইতাছি।
এই ধরো,
চাচা এক হাজার টাকা, দুই দিন তো কাম করছি, আর দুইশো টাকা পামু।
সবটুকু জমি গাছছিলি?
না,
তাইলে টেহা চাও কি ভাই মিয়া?
আমি তো সারাদিনই কাজ করছি, বইয়ের তো আর থাকি নাই, দুপুরে খাবার দাবার দিন নাই। মাইয়াটা অনেক দিন ধরে মাছ খাবার যাইতেছে।
তা আমি কি করবো? যা এখান থেকে।
আজকে টেহাডি পাইলে গেদারে গাইড কেনা দে আম।
চাচা বাড়িতে আসুন, আমার টেহাটা দেন।
আরো আয়না দিতাছি। এই ধরো মিয়া,
চাচা আর একশো টাকা কই?
আর একশো কেন? পরে দেই রো।
চাচা এর আগেও কাম করছিলাম, তখন কারো পাঁচশো টাকা পাই দেন নাই এখনো।
যা যা দেই রো।
এদিকে ওখানে আঙ্গুল ডাকছে। চাচা বাড়িতে আছেন?
আসি।
আমাকে ডাকছেন কে? চাচা আঙ্গারে আবার গেছিলেন কে?
আমি তোমাদের প্রতি খুবই অন্যায় কাজ করছি, তোমাদের দিয়ে অনেক কাজ করাইছি, ঠিক মতো টাকা দেই নাই, খুবই ভুল কাজ করছি, আমারে তোমরা মাফ করে দিও। তুমি আমার কাছে আগ দুইশো টাকা পাও, এই যে নাও। তুমিও আমার কাছে আগের পাঁচশো টাকা পাও আর সেদিনকার একশো টাকা, এই যে নাও।
আমাদের সকলেরই উচিত শ্রমিকের ন্যায্য মূল্য দিয়ে দেওয়া, তাদের সাথে তাদের সঙ্গে খারাপ আচরণ না করা।
তাদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের পারিশ্রমিক দিয়ে দাও।
Mm-hmm. Mm-hmm.